বলছি সেটাই হবে। এই সামনের লগ্নেই মেয়ের বিয়ে আমি দেব, এই আমার শেষ কথা।
এখন আমি কি করি? তুমি আমায় পথ দেখাও।
আসুন, ভেতরে আসুন, আসুন। আরে এই কি গো, শুনছো? এই মেয়ে মেয়েকে নিয়ে এসো।
এই শোনো না, শোনো, তোমার মেয়ে না ঘরে নেই।
বিয়ের দিন মেয়ে বাড়িতে নেই। ছি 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 ছি, এইসব মেয়ে সমাজের নামে কলঙ্ক। দিলি তো দিলি তো মা বাবার মুখে চুন কালি লাগিয়ে মাঝখান থেকে আমার দক্ষিণাটাই ঝাড় হয়ে গেল।
ঠাকুর মশাই, আপনি এরকম বলবেন না, আমার মেয়ে ওরকম নয়।
সে কি, আপনার মেয়ে ঘর ছেড়ে চলে গেল? ছি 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 ছি, এ আর সম্ভব নয়। চলো চলো, আমরা সব চলে যাই, এই বিয়ে সম্ভব নয়।
ম্যাডাম, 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 আপনি আমাকে বাঁচান। আমি এখনই বিয়ে করতে চাই না, আমি পড়াশোনা করতে চাই। পড়াশোনা করে বড় পুলিশ অফিসার হতে চাই, সমাজের সেবা করতে চাই। কিন্তু কিন্তু আমার বাবা যে বড় গরিব, তাই পাত্রপক্ষকে কিছু দিতে হবে না বলে আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে। ম্যাডাম, আপনি আপনি আমাকে বাঁচান, আমার পড়াশোনা করার সুযোগ করে দিন ম্যাডাম।
তোমার নাম কি?
আমার নাম পরিণীতা মণ্ডল।
তোমার বয়স কত?
আমার বয়স সতেরো বছর।
তোমার বাড়ি?
আমার বাড়ি পাশের নবগ্রামে।
ঠিক আছে, আমি দেখছি। শুভবাবু, শুভবাবু, গাড়িটা বের করুন।
আপনারা আপনারা কেউ চলে যাবেন না, আপনারা আপনারা বসুন। আমার মেয়ে খারাপ নয়। দয়া করে আমার মেয়েটাকে লগ্নভ্রষ্ট করে চলে যাবেন না। আপনারা দয়া করুন, দয়া করুন, দয়া করুন।
মেয়ের বাবা কে আছেন?
আমি ম্যাডাম।
আপনি জানেন না অপ্রাপ্ত বয়সে মেয়েকে বিয়ে দিলে আইনত অপরাধ?
ম্যাডাম, ম্যাডাম, আমি আমি যে বড় গরিব, পাত্রপক্ষ কে কিছু দিতে হবে না বলে আমি এই বিয়ে ঠিক করেছিলাম, কিন্তু আমি তুলে দেবে সেই সামর্থ্যটুকু আমার নেই, সেই সামর্থ্যটুকু আমার নেই। কি করে কি করে আমি আমার মেয়ের পড়াশোনার খরচ চালাবো বলতে পারেন ম্যাডাম?
এখনই বন্ধ করুন, অন্যথা সবাইকে আমি লকআপে করব। অপ্রাপ্ত বয়সী মেয়েকে বিয়ে নিয়ে আইনত অপরাধ করছি। এর অন্যথা যদি হয় সকলকে নিয়ে কিন্তু আমি লকআপে পুরে দেবো। আপনার মেয়ে তো পড়াশোনা ভালো, আপনার মেয়ের পড়াশোনার সমস্ত দায়িত্ব যাতে সরকারিভাবে আমরা ব্যবস্থা করব।
ঠিক আছে ম্যাডাম, আপনার সব কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব ম্যাডাম, অক্ষরে অক্ষরে পালন করব।
বাবা, বাবা দেখো, বাবা দেখো, আজ আমি বড় পুলিশ অফিসার হয়েছি, তোমার মুখ উজ্জ্বল করেছি। আশীর্বাদ করো বাবা, যাতে আমি তোমার মান সম্মান রাখতে পারি। আর আশীর্বাদ করো যাতে আমি নিঃস্বার্থভাবে সমাজের সেবা করতে পারি।
তুই আমায় ক্ষমা কর মা, আমি তোর কাছে বড় অপরাধী। সেদিন যদি আমি তোকে বিয়ে দিয়ে দিতাম তাহলে এত খুশির দিন আর আমি দেখতে পেতাম না। আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করি, তুই নিঃস্বার্থভাবে সমাজের সেবা কর, সমাজের সেবা কর। আমি আমি আজ আনন্দে গ্রামের সবাইকে মিষ্টি খাওয়াবো। আর সকল বাবা মার কাছে আমার অনুরোধ, আমার মতো ভুল আপনারা করবেন না। মেয়েদেরকে সম্মান করুন, মেয়েদেরকে মেয়েদেরকে মেয়েদের পাশে থাকুন, মেয়েদেরকে সাহায্য করুন। মনে রাখবেন, ছেলে মেয়ে দেবে শিক্ষা, দরকার হলে করবে ভিক্ষা।
আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে।